Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে স্নান করে নিয়েছি, তারপর একটু ঠাকুরের পুজো টুজো করা হয়ে গেছে, বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার এখন ছেলে এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে এবার ব্রাশ করাবো। তার আগে আমি এই যে জলটা খাইয়ে দিয়েছি, এক গ্লাস জল একটুখানি, মানে এক গ্লাস ভর্তি নিয়েছিলাম, তো এতটা জল এখনও বাকি আছে, অল্পই একটু খেয়েছে। তো এবার ওকে সমস্ত কিছু রেডি করাবো, তারপর আমি যাব ছেলেকে খাওয়াবো, খাওয়ানোর পরে আমি যাব রান্না করতে। তো সকাল থেকে আর কি কি করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকে আর বলো না, আকাশটা আবারও সেই মেঘলা মেঘলা করেছে, একটু দু চার ফোঁটা বৃষ্টিও হয়ে গেল। তো জানি না কতক্ষণে কি হবে। আজকেও দেখছি বেশ আকাশটা মেঘলা আছে। আজকে আমার শাশুড়িরও শরীরটা খুব খারাপ, জানো তো, শাশুড়ি আবার পড়ে গেছে, মানে কি করে যে পড়ে গেল, কাল রাত থেকেই শরীরটা ভীষণ খারাপ জানো। তারপর তোমার রাত্রেবেলাতে মানে ভোরবেলার দিকে বাইরে বেরিয়ে মানে বাথরুম উঠেছিল, তো নিজেকে সামলাতে পারেনি, তারপর পড়ে গেছে, তারপর পায়ে খুব চোট লেগেছে। এবার সমস্ত কিছু আমাকেই করতে হচ্ছে। দু তিন দিন যাবৎ আমি সমস্ত কিছু করছি, ওই জন্য ঠিক ঠিকঠাক মতো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ারও করতে পারছি না, কারণ এত চারিদিকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, ক্যামেরা অন করে তোমার কাজ করা পসিবল হচ্ছে না। ছেলেটা আছে তো, দেখতে পাচ্ছ ওর কি অবস্থা, শুয়ে পড়েছে আবার। তো ওই করে জানো তো আমার কিছু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? আর চলো দেখি আজকে কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমি জানি না কতটা কি শেয়ার করতে পারবো। আর সকাল থেকে তো শুরু তো করি, বাট কন্টিনিউ আর করা হয় না। আমি দেখতে পাচ্ছিলাম যে আমার তোমার কাল কালকেই কালকে আমি শ্যুটটা করেছিলাম অল্প সকাল দিকে, তারপর দেখছি আর বেলার দিক থেকে আর কোনোই শ্যুট করতে পারিনি, এমন অবস্থা। দেখো মেঘ ডাকছে, তো আজকে আবারও বৃষ্টি হবে। তো হচ্ছে অল্প অল্প হচ্ছে বৃষ্টি। তো চলো তোমাদেরকে একটু দেখাই, চলো বাইরের অবস্থাটা কি, তারপর আমি যাই ছেলেকে ব্রাশ করাবো, তারপর খাওয়া। এই দেখো বাইরের অবস্থা দেখেছো, মেঘ করেছে আজকে আবারও। এই দেখো বৃষ্টি শুরু হয়েছিল, দেখো ফোঁটা ফোঁটা পড়ছে বৃষ্টি, দেখেছো তো? মোটামুটি পড়ছে, এই ড্রেনটার দিকে বুঝতে পারবে, এমন কিছু জোরে জোরে পড়ছে না এখন, বেশ ভালোই পড়ছিল। তো এই দেখো ফোঁটা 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 বৃষ্টি পড়ছে। আকাশটা একদম সকাল থেকে উঠেই দেখছি মেঘলা মেঘলা। আজকে রবিবার সকালবেলাতে, তাই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো উঠেই দেখছি এই অবস্থা।
এই কালকে বৃষ্টিটা হয়নি না, কালকে প্রচণ্ড গরম ছিল জানো, আজকে আবার বৃষ্টি হচ্ছে। আজকে আশা করি একটু ওয়েদারটা ঠান্ডা হবে। তো আজকে রান্নাও করতে হবে, আজকে একটু মটন করব, অনেক দিন করা হয়নি, তো মাসে তো একবার করতেই হয়। আজকে একটু মটন করব। আর চলো তাহলে যাই করি। এইদিকের গাছটা তো ব্যালকনি দিকের গাছটা, এইদিকের গাছটা তো জল পেয়েই যাচ্ছে অলরেডি। আজকে আবার গাছগুলোকে এইদিকে করে দিই, দাঁড়াও চলো গাছগুলোকে একটু ওইদিকে করে দিয়ে আসি, জল পাবে ভালো করে। আমি গাছগুলো জানো আগের দিন মানে প্রচুর জল পাচ্ছিলো তো ওই জন্য গাছগুলোকে আমি আবার রেখে দিয়েছিলাম। আজকে আবার বৃষ্টি হচ্ছে দেখি, তাহলে একটু থাক, গাছগুলো যদি জল পাই তো পাবে। তুলে দিলাম এটাকে উপরে, আর একটা গাছ নিয়ে আসি। ব্যাম্বু ট্রিটার গাছটা না বেশি হেলে গেছে জানো, দেখেছো গাছটা কেমন হেলে গেছে। এখানটায় রাখি, বৃষ্টি হলে এখানটা একটু জল পাবে, ছিটে ফোটা হবে, গাছগুলো ভালো হবে। তো চলো যাই, ছেলেটাকে এবার একটু মানে তোমার মুখ টুক ধোয়াই।
কোনো রকমে ওকে মুখ ধোয়াতে নিয়ে এলাম, কিন্তু ও কিছুতেই আমাকে মুখ ধোয়াতে দেবে না জানো তো। ও নিজে নিজে সব কিছু করবে। দেখো চেয়ারটা এনে দিয়েছি আর ওপরে উঠে গেছে। আর আমি এতক্ষণ ক্যামেরাটা সেট করছি, তো ও কী করছে বলো তো, ও একবার করে চেয়ারটা নিচ্ছে, নিজে নিজে সব করবে, ব্রাশ নেবে, কোলগেট নেবে, সব বলবে আমি নিজে নিজে করবো। দেখেছো কেমন ওখান দিয়ে গেছে চেয়ারটার উপরে, ওখান দিয়ে ও কোলগেটটা পারছে। তো হাত লাগাল পাচ্ছে না, তবুও চেষ্টা করে যাচ্ছে। ও সমস্ত কিছু বলবে নিজে নিজে। আমার দুটো ছেলে মেয়ে না দু রকমের, একজন মানে আমার মেয়েটা হচ্ছে যে কোনো কিছু জিনিস নিজে নিজে করবে না, আর সব কিছু মা করে দেবে, আর এর হচ্ছে সমস্ত কিছু জিনিস নিজে নিজে। আমাকে বলছে তুমি যাও যাও লাইভ করো লাইভ করো, ওইদিকে ক্যামেরাটা সেট করে রেখেছি তো ওই জন্য বলছে যাও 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 তুমি লাইভ করো। ও নিজে নিজে মরলি করবে সমস্ত কিছু। যখন যেটা নিজে করার দরকার তখন যদি করে তাহলে তো খুবই ভালো হয়। এখন তো নিজে করে কোনো লাভ নেই। দেখেছো পারছে না, কোলগেটটা প্রায় শেষ হয়ে এসেছে, পারছে না, সে আমাকেও কিছুতে দেবে না, আমাকে খালি বলছে যাও যাও যাও, এরকমই করতে থাকছে। তো ও হচ্ছে এরকম। তো যাই হোক ওকে কোনো রকমে কোলগেটটা দিয়ে একটুখানি ব্রাশটা করতে দিয়েছি। আর ওদিকে দিদিও কাজে, দিদিও কাজ করতে চলে এসেছে। তো আমি বলছি যে একটু তাড়াতাড়ি কর, তুই মুছতে পারবে না নয়তো। তো আমাকে কিছুতেই দেবে না, অনেক কষ্ট করে হাত থেকে নিলাম, তাও দেখেছো আমার হাত থেকে কেমন কাড়িয়ে নিচ্ছে। অনেক কষ্ট করে হাত থেকে নিয়েছি ওর, জানো খুব কান্নাকাটি শুরু করে দেয়। এখন আবার খুব কাঁদতে শিখেছে, শুধুই কান্না কেঁদে দেয়। তো ওই জন্য ভালো লাগে না। সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে যদি কান্নাকাটি করে না তখন সত্যি মাথাটা একদম গরম হয়ে যায়, আর বলো না। আর দিয়ে তারপর কোনো রকমে ওকে ব্রাশটা করানো হলো, তাও আবার জিভ বের করবে না। মানে এক এক সময় এত বাহানা করে বলবে কি বলবো, বাচ্চা ছেলেদেরকে নিয়ে হ্যান্ডেল করা না মানে মারাত্মক লেভেলের, মানে যাকে বলে আর কি, হেডেক যাকে বলে, মারাত্মক লেভেলের। আর আমারটা তো একদম মারাত্মক, সত্যি কিচ্ছু বলার নেই, মানে এতটাই বদমাইশি করে। তো যাই হোক, কোনো রকমে ওকে মুখটা ধোয়ানো হয়ে গেছে, কমপ্লিট করে দিয়েছি। তারপরে এবারে এবারে ও নামার জন্য ছটফট করছে। আমি বলছি দাঁড়া একটু আগে মুখটা ভালো করে ধুয়ে দিই, তারপর মুছিয়ে দিই, তারপর নিচে নামবি। তারপরে আবার ওদিকে কাজও আছে, আর সকাল থেকে আবার বৃষ্টিও পড়ছে, কী যে করবো, কাপড় জামাগুলো ওদিকে মেলবো কোথায় সেটাই ভাবছি। তো ওই যে মুখটা ধোয়ানো হয়ে গেছে, আর চলো এবারে যাই, এবার একটু দেখি কি করি।
দেখো ছাদে কি কাপড় মেলতে যাব, বৃষ্টি পড়ছে, দিদি কাপড়গুলো কেচে মেলে দিয়ে মানে রেখে দিয়ে চলে গেছে, বলছে কোথায় মেলবো, দেখি কোথায় আবার মেলা যায়। আর ওদিকে চলো এবার বেটুকে খাওয়াবো। ওইদিকে দেখো ও বসে গেল, এদিকে শুয়ে পড়েছে, আর এসে টিভি দেখতে শুরু করে দিয়েছে। আর চলো আমি এবার বেটুকে খাওয়াবো। কাপটা নিয়ে আসবি? কাপটা? চলো আমি কাপটা নিয়ে নিই, বেটুর কাপটা নিয়ে নিয়েছি। দেখো এদিকের অবস্থা দেখেছো, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, দেখতে পেয়েছো? বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি পড়ছে জানো। এদিকে গাছটা আর আজকে দিলাম না, বুঝেছো? আর চলো আমি এবার কাপটা নিয়ে নিয়েছি, এবার যাই আমি দুধটা নিয়ে আসি নিচের থেকে। বৃষ্টি পড়ছে, জানালাটা বন্ধ করে দিই, জানালাটা না বন্ধ করলে এদিক থেকে সব ঝাঁট চলে আসবে জানো। বৃষ্টিটা চারিদিকে সব খেয়াল রাখা না চারটিখানি কথা নয়। চলো যাই, দুধটা নিয়ে নিই, বাবা দুধটা আগেই করে দিয়েছে, এবার দুধটা নিয়ে নেব। চলো দুধ নিয়ে চলে এসেছি। আর এবারে সমস্ত কিছু ওকে খাইয়ে দিই, তারপর মাংস ওদিকে রেডি করব, বুঝলে? আজকে দেখি, কালকে তো কর্নফ্লেক্সটা খাইয়েছিলাম, আজকে একটু মুড়িটা খাওয়াবো।
মুড়িটা নিয়ে নিচ্ছি এখন। আর এখন গুঁড়ো করেই মুড়িটা এখনও গুঁড়ো করে রাখি, যদিও সমস্ত কিছু খেতে পারে, কিন্তু আমার নিজের সুবিধের জন্য আমি এখনও মুড়িটা গুঁড়ো করেই রাখি, বুঝেছো তো। আর আর তাল মিছরিটা দিয়ে থাকি একটুখানি, মুড়িটা যদি মানে চপসা চপসা লাগবে তো ওই জন্য একটু তাল মিছরিটা দিয়ে দিই। মুড়িটা এখন গুলে নিচ্ছি, চলো তারপরে ওকে খাইয়ে দেবো। ব্রাশ টাশ করা হয়ে গেছে, শুয়ে শুয়ে টিভি দেখছিলো, তোমরা দেখেইছো। তো সমস্ত কিছু গুলে টুলে নিলাম। এবার চলো যাই, রাখি বিছানাতে। তারপরে ও দেখো এখানে বসে আছে, দেখেছো? কি বলবে বলো তো, ওকে কিছু বলার নেই জানো, এমন মেয়েটা করে, ছেলেটা করে না। তো রেখে দিলাম, তারপরে ওকে খাইয়ে দাইয়ে তারপর নিচে এলাম। নিচে এসে আমি সমস্ত কিছু এদিকে রেডি করে নিয়েছি, মাংসটা ধুয়ে নিয়েছি। তারপর মাংসতে পুরো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো তারপর মাংসটা একটু ম্যারিনেট করে রাখলাম, দই টই সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তারপর এদিকে আগে থেকে আজকে করা হয়নি জানো, কারণ হচ্ছে যে তোমার চারিদিকে এত কাজ ছিল তাই জন্য করা হয়নি। আর ওদিকে তোমার কড়াইটা বসিয়ে দিয়ে তেলটাও দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম, একটু ফোড়নটা দিয়ে দিলাম বেশি। আর বাবা বেশি মানে খেতে পারে না গোল ইয়ে গরম মশলা, ওই জন্য একটু ফোড়নেই দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ দিলাম, তারপরে এই ইয়েটা মাংসটা ঢেলে তারপরে তোমার কষতে দিয়ে দেবো। অনেকটা বেশি কষ কষা হয়ে গেলে তারপর তোমার ইয়ে করব, কুকারে দেবো। তো কষতে কষতে দেখো অনেকটাই কষেছি, এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে আমার তোমার খুন্তি নাড়ছি, কড়াইটা ওই জন্য নড়ছে, অসুবিধে হয়। আর তোমার একটুখানি পেঁপে দেবো, হ্যাঁ আমি মাংসতে একটুখানি পেঁপে দিই জানো, তোমার মানে ভালো লাগে পেঁপে দিলে, অন্যরকম একটা টেস্ট হয়, মাংসটাও খেতে ভালো লাগে, তো ওই জন্য পেঁপে দিয়ে দিয়েছি। আর এদিকে তোমার স্ল্যাবটার উপরে যেটা কাগজটা দিয়েছিলে দিয়ে রেখেছিলাম ওটা তোমার ছিঁড়ে গেছে, আবার একটা নতুন অর্ডার করেছি, সেটা চলে আসবে খুব তাড়াতাড়ি। আর ওদিকে কুকারেও বসিয়ে দিলাম, এবার মাংসও রেডি হয়ে গেছে। চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।